তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা যে আপডেট সম্পর্কে আলোচনা করব, এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে লোকেশানগুলি দেখিয়ে দেবো এবং আপনারাও অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমত রয়েছে কলকাতা লোকেশান, দ্বিতীয়ত বর্ধমান, তিন নম্বর দুর্গাপুর, চার নম্বর বীরভূম, পাঁচ নম্বর মালদা লোকেশান, ছয় নম্বর কাটোয়া লোকেশান। তারপরে এখানে রয়েছে আরও বিভিন্ন লোকেশান, আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, কালনা, পুরুলিয়া, বালুরঘাট, বাঁকুড়া। এছাড়া আরও বিভিন্ন লোকেশান রয়েছে, যেমনটা আপনারা আবারও দেখতে পাচ্ছেন রায়গঞ্জ, হাবড়া, দীঘা, ঝাড়গ্রাম এবং খড়গপুর। এতগুলি লোকেশানে কিন্তু সরাসরি রিক্রুটমেন্ট করা হবে। আপনারা যারা যারা ইন্টারভিউ আসতে চান তারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন এবং যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওতে আমরা কোনো রকম আপনাদেরকে প্রমিস গ্যারেন্টি এই সমস্ত বিষয়ে কিন্তু promise guarantee hundred percent return এ ধরনের কমিটমেন্ট করছি না। তো অবশ্যই আপনারা কিন্তু ইন্টারভিউয়ের ভিত্তিতে এখানে কিন্তু কাজের সুযোগ পাবেন। সেক্ষেত্রে আগে আপনাদের ইন্টারভিউ হবে, কীভাবে ইন্টারভিউ আপনারা দেবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, সমস্ত কিছু জানার জন্যে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো এখানে আপনারা প্রথমে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, যে বিষয়টি মেনশন করা আছে, পেটিএমে জরুরি নিয়োগ, ফিল্ড সেলস এক্সিকিউটিভ। তো এখানে কিন্তু এফএসই অর্থাৎ ফিল্ড সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজের জন্যে বা রিক্রুটমেন্ট করা হচ্ছে। কোন কোম্পানি? বেসিক্যালি পেটিএম কোম্পানির তরফ থেকে। এই কোম্পানির বিষয়ে জানতে চাইলে অবশ্যই একবার গুগলে সার্চ করে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারেন। এখানে হায়ারিংটা যেটা রয়েছে দেখতে পাচ্ছেন কোম্পানির ডিরেক্ট পেরোল, অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে ডিরেক্ট পেরোলে হায়ারিং করা হবে, কোনো থার্ড পার্টি বা ভেন্ডার এখানে ইনক্লুডেড নেই। তো সেই বিষয়টাও আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট কি আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদবি ফিল্ড সেলস এক্সিকিউটিভ আবারও কিন্তু লেখা রয়েছে। তো যারা ফিল্ডে ঘুরে সেলসের কাজ করতে পারবেন তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করবেন, কাউকে এখানে জোর করা হচ্ছে না। আপনাদের ইচ্ছে হলে আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারেন, যেহেতু আপনারা কিন্তু যে যার নিজের লোকেশানে সুযোগটি পাবেন, অর্থাৎ যে অপশান বা কাজের সুযোগ আমরা দিয়েছি সেটা কিন্তু যে যার নিজের লোকেশানে পাবেন। যেমন লোকেশানগুলো আবারও আপনারা দেখে নিন, অন স্ক্রিনে কিন্তু ভিজিবল রয়েছে। আপনারা কে কোন লোকেশান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেমন আবারও বলে দিচ্ছি, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, বীরভূম, মালদা, কাটোয়া, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ, কালনা, পুরুলিয়া, বালুরঘাট, তারপরে এখানে রয়েছে বাঁকুড়া, বাঁকুড়ার পরে রয়েছে রায়গঞ্জ, হাবড়া, দীঘা, ঝাড়গ্রাম এবং খড়গপুর। তো এতগুলি লোকেশানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। নেক্সট আমরা চলে আসছি এখানে কোয়ালিফিকেশানে। কোয়ালিফিকেশান এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা মেনশন করা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস অবশ্যই থাকতে হবে, বয়স সীমা হতে হবে আটত্রিশ বছরের নিচে, অর্থাৎ আটত্রিশ বছর বয়স অবধি আপনারা কিন্তু এখানে অনায়াসে অ্যাপ্লিকেশান বা আবেদন জানাতে পারেন। নেক্সট এখানে আমরা চলে আসছি কাজের দায়িত্ব, অর্থাৎ আপনাদের কি কাজ করতে হবে সেটা এখানে মেনশন করা রয়েছে, যেটাকে আমরা নেচার অফ ওয়ার্ক বা জব রোল বলে থাকি, সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। কি আছে দায়িত্ব কী রয়েছে এখানে? স্থানীয় দোকান ও মার্চেন্টদের ভিজিট করা, মার্চেন্ট অনবোর্ডিং করা এবং পেটিএম সাউন্ড বক্স বিক্রি করা। বেসিক্যালি আপনাদেরকে কিন্তু স্থানীয় দোকান, যে সমস্ত দোকান রয়েছে এনি টাইপ অফ, ঠিক আছে, যে কোনো দোকান আপনাদের ভিজিট করা, মার্চেন্ট যারা রয়েছে তাদেরকেও ভিজিট করতে হবে, মার্চেন্ট অনবোর্ডিং করতে হবে, যদি তারা অনবোর্ডিং না থাকে তাদেরকে বুঝিয়ে অনবোর্ডিং করতে হবে এবং সাউন্ড বক্স, পেটিএমের যেটা সাউন্ড বক্স রয়েছে, বিভিন্ন সময় কিন্তু প্রত্যেকটি যে রিটেল শপ রয়েছে বা স্থানীয় দোকান রয়েছে তাদের কিন্তু সাউন্ড বক্সের প্রয়োজন হয়ে থাকে। কেন? কারণ সাউন্ড বক্সের মাধ্যমে কে কত টাকা পেমেন্ট করছে সেটা কিন্তু সাউন্ড বক্সের মাধ্যমে তারা জানতে পারে এবং তারা একদম মানে বুঝতে পারে যে তার অ্যাকাউন্টে ক্রেডিট হলো। তো এই বিষয়টা কিন্তু বলা হয়েছে। সেহেতু সাউন্ড বক্স, এছাড়া মার্চেন্ট ভিজিট করা, মার্চেন্ট অনবোর্ডিং করা এবং যারা অলরেডি মার্চেন্ট হয়ে আছে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা সেই রিলেটেড সমস্যার সমাধানগুলি করা, এটাই কিন্তু কাজ। বেতনের বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব না, কারণ এটা তোমরা যখন কল করবে অবশ্যই জেনে নেবে, সেহেতু কোশ্চেন মার্ক রয়েছে, তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব না, কারণ অনেক সময় কি হয় অনেক রকম প্রবলেম হয়ে থাকে। তবে হ্যাঁ, পিএপিএসআই আর যা সুবিধা থাকে এগুলি অবশ্যই তোমাদেরকে কিন্তু প্রোভাইড করা হবে কোম্পানির তরফ থেকে। নেক্সট কি আছে? অভিজ্ঞতা, ফ্রেশার বা অভিজ্ঞ উভয় আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন কোনো অভিজ্ঞতা নেই, এছাড়া যাদের অভিজ্ঞতা আছে উভয়ই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। নেক্সট কি আছে? অন্যান্য বাইক লাইসেন্স থাকা বাধ্যতামূলক নয়, অর্থাৎ আপনারা যদি আবেদন করেন এক্ষেত্রে আপনাদের বাইক লাইসেন্স না থাকলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তো এবার যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন আপনাদের কি করতে হবে অবশ্যই আপনাদেরকে বলে দেবো, সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করতে পারেন। নাম্বারটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। এছাড়া নাম্বারটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, ঠিক আছে। তো নাম্বারটা আপনারা ভালোভাবে দেখে নিন, six two nine two double three eight two four six. নাম্বারটা আপনারা আবারও দেখে নিন, six two nine two double three eight two four six. আর ভিডিওটা যত পারবেন শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিও।